আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাইরা আসছে আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য, দিয়ে একটা একটা পরিচয় নেবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
জাহির বাড়িয়া থেকে, সোনারাই জাহির বাড়িয়া।
জামির বাড়ি থেকে।
হ্যাঁ,
ও, আমাদের এখানে যে এসে যে গাড়ি নিলেন, কি উদ্দেশ্যটা আমাদের কাছ থেকে গাড়ি নিলেন?
গাড়ি ভালো, গাড়ির মডেল ভালো, গাড়ির সব কিছুই ভালো।
সে কারণে আমাদের এখান থেকে নিলেন।
সে হ্যাঁ, সে কারণে হ্যাঁ নেওয়া হচ্ছে।
এর আগেও কি আমাদের এখান থেকে গাড়ি নেওয়া হয়েছিল? এর আগেও আমাদের কাছ থেকে নিয়েছেন। তো গাড়ি কি এই গাড়ি পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি পছন্দ।
বুঝতে পারছি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
গাড়িটা তো আপনি নিলেন, কেমন লাগলো এই গাড়িটা আপনি নিয়ে আমাদের কাছ থেকে?
জি জি। না, গাড়ি মোটামুটি ভালো। এর আগে আমি আসছিলাম এই, আমার এক ভাই নিয়েছিল এই গাড়ি।
আমাদের এখানে আর আগে আসছিলেন মনে করেন, ভাই নিয়েছিল। এখন যে গাড়িটা নিলেন, এই গাড়িটা কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, মো- মোটামুটি পছন্দ।
পছন্দ হয়েছে, মোটামুটি পছন্দ না ভালো পছন্দ?
না, পছন্দ ভালোই, ভালো পছন্দ দিয়ে তো দিলাম।
পছন্দ দেখেই নিছেন। ঠিক আছে ভাই। এই যে আরেক ভাই সাথে আসছে, কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনি যে সাথে আসলেন, এই যে আপনার হয়তো ভাই, ভাই হয়, নিজের ভাই।
ভাই ভাই হয়।
আচ্ছা, গাড়ি যে দেখে শুনে নিলেন, কেমন লাগলো?
না, ভালো লাগলো। মানে
আপনি আমাদের কাছ থেকে যে গাড়ি নিলেন, দেখলেন, কেমন গাড়িটা কেমন হলো?
গাড়ি খুব সুন্দর এখন ইনশাল্লাহ যদি চলে, হ্যাঁ ভালো দেখে নিলেন।
ভালো চলে তাহলে সে ভালো ইনশাল্লাহ, আমরা তো ভালো দিছি। বুঝতে পারছি, ঠিক আছে ভাই। আপনার কাছে কেমন লাগলো গাড়ি?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, অনেক কন্টেস্ট গুলো ভালো।
গাড়ি ভালো লাগছে,
একটা হুজুর ছিল, বললো অনেক সুন্দর হয়েছে গাড়িটা, মানে গাড়িটা চললে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে।
কন্ডিশনগুলো ভালো, বুঝতে পারছি মনে করেন, মানে পছন্দ হয়েছে। এই যে একটু আপনারা একটু উঠে বসেন, গাড়িতে উঠে বসেন তো একটু দেখি। আসলে এটা হচ্ছে হলো আপনার ভি এগারো মডেল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। আপনারা যেসব বাইরে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটা দেখেন, পাঁচ সিটের এই গাড়িগুলো মনে করেন আপনার ফুল সেটিং চায়না গাড়ি, ডোডো কোম্পানির গাড়ি। যেসব বাইরে ভি এগারো মডেল গাড়ি নিতে চান, আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িগুলোর সামনে মনে করেন যে যেহেতু শীত আসবে, শীতের কারণে মনে করেন যে এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। যে হচ্ছিল আপনার ওই যে ঠান্ডা, সেই ঠান্ডাটা যে গাড়িটা চালাবি তাই পাবে না মনে করেন। আবার হচ্ছিল এই সাইডে আসো, এখানে হাতল দেওয়া আছে, এই সাইডে উনি বসছে, দেখি একটু আমি বসি একটু দেখি। হ্যাঁ বসেন আপনি, এখন হ্যান্ডেল ধরেন। আপনি যে চালাচ্ছেন কোনো অসুবিধা হচ্ছে?
না না,
কোনো অসুবিধা হবে? সামনে মোড় আপনারা দুজন ড্রাইভার নিয়ে, মানে দুজন যাত্রী নিয়ে যাইতে পারবেন, ড্রাইভার সহকারে তিনজন এখানে নিয়ে যাইতে পারবেন মনে করেন। মানে সবকিছু দিয়েই কোয়ালিটি সম্পূর্ণ হলো একটা গাড়ির চ্যাসিস গুলো সুন্দর। আপনি যে এখানে যে বসেছে এখানে দেখেন ভাই, এখানে কি আরেকজন বসা যাবে? দেখি,
হ্যাঁ, আর একদম বসা যাবে, তিনজন লোক বসা।
এই এখানে মনে করেন যে তিনজন আরামে যাওয়া যাবে মনে করেন। যেসব বাইরে এই ধরনের গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। দেখি ভাই কাছে আরেকবার শুনবো। ভাই আপনার গাড়ি বসে, নতুন গাড়িতে বসে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে, বুঝতে পারছি। আসলে উনি ভাই গাড়িটা নিছে অনেক কষ্ট করে এই টাকাটা ম্যানেজ করে গাড়িটা নিছে মনে করেন। আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ভাই চারজন আসছে, আমরা চারটা গেঞ্জি ভাইদেরকে দিলাম, চারজনকে চারটা গেঞ্জি দিলাম। ধরেন এগুলো গায়ে দিন,
অনেক ভালো লাগলো ভাই, ধন্যবাদ।
ভাই আপনি কি খুশি হয়েছেন?
অনেক খুশি আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনি? আপনি কেমন লাগলো ভাই?
না, খুশি, মোটামুটি ভালো।
আসলে এই ভাইয়ের পরে আমরা জানতে পারলাম ভাইয়ের একটা ছেলে সন্তান তিন মাস আগে পানিতে পড়ে মারা গেছে। এটা আসলে শুনে খারাপই লাগলো যে তাও নয় বছরে ছেলে ছিল সে মনে করেন, এই জন্যই ভাইয়ের এই মনটা এত খারাপ, গাড়ি কিনেও খুশি না মনে করেন। আসলে একটা ছেলে সন্তান মারা যাওয়া মানে কি, কিন্তু বয়সকালে মারা যায় সেটা ঠিকই আছে, কিন্তু ছোটবেলাতে পানিতে পড়ে মারা গেছে মনে করেন। আসলে আমরা তার ছেলের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব দান করুক। ঠিক আছে ভাই, ভালো থাকে না ইনশাল্লাহ ভাই।